আচমকা দুর্গাপুরের মিডিয়া জগৎ উত্তাল হয়ে গেল পদ্ম শিবিরের ঘরের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে। সামাজিক মাধ্যমে বিজেপি বিধায়কের এক অনুগামী বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুর্গাপুর পশ্চিম থেকে প্রার্থী করতে হবে এমন দাবি তুলেছেন। আসলে দুর্গাপুর শিল্পাঞ্চলের রাজনীতি বলছে ঘাসফুলের অবস্থা বড়ই সঙ্কটজনক, হার্টফেল করতে পারে এবারের ভোটেও। তাই দুর্গাপুরের দুটি আসন এখন অনেক বিজেপি নেতার পাখির চোখ। দুর্গাপুর পশ্চিম তো পদ্ম শিবিরের কাছে সোনার চামচ মার্কা আসন। স্বাভাবিকভাবেই দুর্গাপুর পশ্চিম আসনের দিকে লোলুপ নয়নে চেয়ে আছেন অনেক পদ্ম নেতাও। এবারে পদ্ম শিবিরের হাল খুব খারাপ জেলার সাত আসনে, কুলটি আর দুর্গাপুর পশ্চিম ছাড়া। দুর্গাপুর পশ্চিমে দাদার এক অনুগামীর বড় আশা এবার মিলবে টিকিট, আর এবারে না হলে আর কখনো নয়, কারণ এবারেও একুশের দেখা মিললে দাদা যাবেন কোথায় তাই নিয়েই অনিশ্চয়তা রয়েছে। দাদার অনুগামী এবারে এই আসনে প্রার্থী হতে পারেন বলেই মত পদ্ম শিবিরের অনেকেরই। আবার এক মহিলা যিনি আবার দাদার ভক্ত, তাকেও এবারে নিজের আসন ছেড়ে দুর্গাপুর পশ্চিমে দেখা যাওয়ার সম্ভাবনা বলে মত পদ্ম শিবিরের একাংশের। কিন্তু দুর্গাপুর পূর্ব নয় কেন? আসলে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের জনপ্রিয়তা এই মুহূর্তে মানুষের কাছে অনেক বেশি, তাই তিনি যদি প্রার্থী হন তবে দাদার ভক্ত কিংবা দাদার অনুগামী খুব একটা পাত্তা পাবেন না, কারণ জয়ের আশা এই আসনে সেভাবে নেই পদ্ম শিবিরের। সিপিএমের ভোট ব্যাংক এখন রয়েছে এই আসনে, তাই পূর্বে এখন যেতে নারাজ দাদার অনুগামীরা বলে সূত্রের খবর। তবে কি হবে আদি বিজেপি নেতা লক্ষণ ঘড়ুইয়ের? একদিকে কিছুটা হলেও বিধায়ক থাকার জন্য জনপ্রিয়তা কমেছে, দিলীপ ঘোষ এখন দলে প্রায় ব্রাত্য, তার উপরে মরার ওপরে খাড়ার ঘাস সাধের ভাইপোর কীর্তি। তাই অনেকেই মনে করছেন পাটিগণিত ঠিক থাকলেও ক্যালকুলাসে বেশ ভালো রকম দুর্বল লক্ষণ ঘড়ুই। কিন্তু আদি তৃণমূল আদি বিজেপির অনেক নিষ্ক্রিয় নেতা বলছেন পদ্ম শিবিরের বর্তমান বীজগণিত বলছে লক্ষণ ঘড়ুই আবার প্রার্থী হবেন, আর হবেন পশ্চিম আসনেই। তাদের কথায় লক্ষণ ঘড়ুই সংগঠনে ভালো, উচ্চ নেতৃত্বের কাছে জনপ্রিয়, দলের দায়িত্ব পালনে একশো শতাংশ আস্থাভাজন, তাই এবারেও দলের প্রার্থী হবেন তিনি। তবে তার গুরুর মতো তার আসন বদল হলেও হতে পারে।
এই মুহূর্তে যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে পদ্ম শিবিরের মধ্যে, তাতে উচ্চ নেতৃত্ব চাইবেন না বিধায়ক লক্ষণ ঘড়ুইকে নিজের আসন থেকে সরাতে। তাই লক্ষণ ঘড়ুই হবেন এবারেও বিজেপির হাতের তাস দুর্গাপুর পশ্চিম আসন জয়ে। বাকিটা সময় বলবে, কিন্তু প্রার্থী হবেন লক্ষণ ঘড়ুই আপাতত এটাই প্রায় নিশ্চিত, কারণ জয়ী আসনে প্রার্থী পরিবর্তন পরিবর্তন করবে না বিজেপি ঝুঁকি নিয়ে।